আরে কি তোমার এসডিএম তো তোমার এত টোটালি তো বদমাইশি করতেছে সে।
ক্ষতিপূরণটা তো এসডিএম আমরা লিখিত দিছি, ক্ষতিপূরণটা আমরা কি করবো স্যার কি না? কয়, ঠিক আছে, আপনারা ইয়ে কাগজটা জমা দিয়ে যান। ঠিক আছে, আপনি ক্ষতিপূরণের স্যার কইছে বা 4-5 দিন বা 10-15 দিনের আগে এটা কাজটা হয়ে যাব, ঠিক না? তাহলে এখন এসডিএম কোনো অ্যাকশনে নিতেছে না। কিন্তু আমরা কিতা গাছ আর কিতা রাস্তার মধ্যে অবরোধ করার কিতা আমরা কোনো দরকার আছে? না, কোনো দরকার নাই তো। বাড়িঘর দেখেন, হ্যাঁ, গিয়া দেখেন না, আপনি গিয়া দেখেন না। হ্যাঁ, ক্ষতিপূরণ দেওয়া লাগবেই, আর লাগবেই 100%।
লিখিত দিয়ে যাইব, ক্ষতিপূরণ দেওয়া হইব, লিখিত দিয়ে যাইব, এরপরে ওই রাস্তা।
আর এসডিএম এখানে লিখিত আছে, বিধান দাস, সমীরণ দেববর্মা, এই শ্রীরামপুর।
না, না, আজকে লিখিত দেওয়া হইব, সবার সামনে লিখিত দেওয়া হইব, স্যার হইব।
হ্যাঁ, লিখিত তারপরে স্যার হইব।
বিশ্বাস করে দাঁড়াইছি, আপনাদের মুখে করতেছি।
স্যার কো?
এটা সেটা কি মানে প্রাধান্য দিব আগে? না, না, তারা লিখিত দেব, তারা যে প্রতিশ্রুতি
লিখিত দিব, এরপর গিয়ে স্যার হইব।
সেদিন তো তাদের এই প্রতিশ্রুতি এটাই আইতেছে, কথা দিয়া কথা খেলা বুঝতেছে, যার ফলে মানুষ বিশ্বাস করা যায় না।
Sir, hingke tabuk ki twi bo pass khai dinai de?
Chwng tabuk pass khainani bebostha khlai tongo, obo to machine bai wngya.
Sir, mane, sir, immediately kisa khai khai chao ta hingke joto bagwi no problem solve wngo.
Telephone number ছিল। কি ধরে না? কত নম্বর স্যার? কোন?
আর এনে একজন কইছে আমরা কমপ্লেন দিছে, কইছে।
না, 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 না। বাড়িত, বাড়িত।
Kamal Majumdar, Kamal Majumdar. Okay, okay, okay. Okay, right. Okay, right, okay, right. Okay, right, okay, right. আচ্ছা, তোমার সেক্রেটারির সাথে কথা হয়েছে। আমি শ্রীরামপুরে আটকাই আছি, বুঝছো? এখানে ইয়ার কাজে, ওই তোমার ইয়ার হাইওয়ের কাজের জন্য একটা ইয়েতে ওয়াটার লগিং হয়েছে, অনেক পুকুর বাড়ি ডুবছে, অনেক ক্ষতি হয়েছে। কমলপুর, কমলপুর। আচ্ছা, শোনো, স্বাভাবিক পাবলিক ক্ষুব্ধ হয়েছে, পাবলিক রাস্তা রোকো করছে, দুই পারে শত শত গাড়ি। এখন তোমার যে এসডিএম, এই ইডিয়েটটাকে, তোমার এসডিএম ফোন তুলে না। তাকে বলো ইমিডিয়েটলি এখানে আসতে, এদেরকে রিটার্ন দিতে কও যে তাদের যেন ক্ষতিপূরণ দেয়। তার বলো, কেমন ইডিয়েট সে? তাকে বলো এক্ষুনি এখানে আসতে, বলো তাদেরকে ইয়ে করতে, এখান থেকে তাদেরকে কমিটমেন্ট দিতে এবং রাস্তা রোকো যাতে ইয়ে করে। তো ফোন তুলে না সে, হয়েছে বেরিয়েছে। তাড়াতাড়ি করো, ইমিডিয়েটলি করো। হ্যাঁ? আরে বাবা, এটা তো তোমার এলিজিবল ব্যাপার, এটা তো এমন কিছু না। আরে, ন্যাচারাল ক্যালামিটিতে ড্যামেজ হইব, তাকে তোমার এনডিআরএফ থেকে কম্পেনসেট করব। This is nothing unusual. কেন দিত না? কেন করতো না? হ্যাঁ, তাহলে অসুবিধা কি? তাহলে অসুবিধা কি? কেন? আরে, যাদের ড্যামেজ হইব, তুমি ড্যামেজ অনুযায়ী ইয়ে করে দিব, তো দিত না কেন? আরে, তাহলে কেন দিব না? তাহলে তোমার ইয়েতে, তাহলে তুমি তাহলে এইভাবে পাবলিককে তুমি ইয়ে করাইবা? না, না, তাহলে কেন করতেছে না সে? তো ডিসি তো আমার সামনে দাঁড়িয়ে আছে। আরে, সে তো তোমার ডিসির ফোনই সে তুলে না সে এখন। হ্যাঁ, তারে বলো ডিসিকে ইনস্ট্রাকশন দিতে, ডিসি দিলেই তো তারা ইয়ে করবো, কোঅপারেট করবো।
আরে কি অদ্ভুত, আরে তো পাবলিকের সেন্টিমেন্ট সে বুঝে না। আরে বলো, আরে এরা তো কোঅপারেট করতে রাজি আছে, আমাদেরকে দাও, কারণ এর আগের বার দুই তিনবার তারা কিছুই পায় নাই, কিছুই করে নাই। উপরন্তু আজকে এই ঘটনাগুলি হইল, আমি চোখের সামনে দেখতেছি, বাড়িঘর ভাসিয়ে দিতেছে গিয়া, কেন পাবলিক ক্ষুব্ধ হইতো না? বলো, এক্ষুনি করতে কও।
2-2.5 ঘন্টা হ্যাঁ, বেশি হইব, ঠিকই আছে।
তো রোজগার হইতেছে, একতলা, দোতলা, তিনতলা বিল্ডিং হইতেছে, আপনারা বাড়ি ফিরে গেলে কি হইল?
একটা কথা তো কইয়া যাইতো।
আরে আমরা লোকাল এমএলএ, এ কথা কইতে কি যায়, স্যার, যাইতো আসলো, কি কথা কইয়া যাইতো? অদ্দুর ক্ষমতা যদি না থাকে, কি আর এমএলএ? আমরা কে লাগে ভোট দেই?
আমরা অনুমানছি তো।
আমরা কে লাগে ভোট দেই? আমরা ইটার লাগি আমি ভোট দেই, এখানে গটি করবার লাগি।
ও পিছন থাকি উল্টা দেশে কি দূরাই ছড়া দিতে।
এটা তাদের সঠিক হইছে নি, তাদের উচিত হইছে নি?
না, আমরা লোকাল এমএলএ, আমরা ভোট দেই।
হ্যাঁ, নিকা নয়, আমরা
তাই না, এইখান থেকে ঘুরে গেছে, দুই একটা কথা কইয়া।
যা সমাধান করতে পারে, আমরা তান কথা মাইনা নিলাম।
তার এই ক্ষমতা নাই নি। এই ক্ষমতা নাই নি।
তান উচিত আছিল কোনটা?
এই ক্ষমতা নাই নি।
ঘুরে যাইবে মানুষ দেখে।
এই ক্ষমতা নাই নি।
আমরা বেক্কল তো, আমরা গিয়া ভোট দিয়া মানাই দেই।
আমরা দিলাম ভোট।
এই ক্ষমতা নাই নি। কোনটাই ঘুরে যায় দূরাই ছড়া দিতে।
এত সব মানুষ, মাইয়া ছেলে আগরতলা থেকে কষ্ট করে আইছে, এদিকে রাস্তা বন্ধ। এদিকে অনেক জায়গায় রাস্তা বন্ধ, আইতে পারে না। কোনানে বলে কিতা হয়ে গেছে, ইয়ে, দশ কইরা গেছে, কোনানে কিতা হয়ে গেছে। ঘুরে ঘুরে আইয়া এখন বাসের মধ্যে এই আমার দুই তিনবার টেলিফোন করছে, বাচ্চা কাচ্চা, কলেজের ছাত্র ছাত্র এটা আইয়া। আর এখানে তারা খুদ এমএলএ আইয়া এখন 3 ঘন্টা লাগে আইতে। কি দেশ পড়ছে বাবার এটা? এদিকে মানুষে তোমার আগে অবরোধ করছে, আইয়া কইছে যাইবো গিয়া, তার বাড়ি ঘর রান্না করার ব্যবস্থা নাই, ফুলাবান্টি উপাস, ফুলাবান্টি ভাত খাইতে পারে না, রান্না করার অবস্থা নাই। এ ভাত খাইতে পারছে না, ফুলাবান্টি ভাত খাইতে পারছে না, রান্না ঘরের মধ্যে আঁটু জল।
ওই দেখেন না, আপনি যে দেখেন না স্যার, আপনি যে দেখেন না স্যার।
আরে কিন্তু কইতেছি তো এটাই তো কইতেছি। আপনারা কথাই তো কইতেছি আমি।
হ্যাঁ, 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 ঠিকই আছে।
আরেক অফিসার দিল্লিতে আছে, তারে ফোন করছি আমি। তোমার এখানে কথা শুনে না, দিল্লির অফিসারে কইছি আমি। ও, আচ্ছা, আচ্ছা। দিল্লিতে আছে, ট্রেনিংয়ে গেছে, তারে কইছি, ভাই, তুমি
যাইতো না। গাড়ি বাইকে যায় না। হ্যাঁ? বাইকে যায় না।
আমরা পুকুরে এলে তিনবার ঢুকতে।
তহসিলদার থেকে, তহসিলদার পক্ষ না। তহসিলদার। এ, তহসিলদার তো।
সমস্যাটা জানেন?
এই মাত্র জানলাম আমি। আর এনএইচের তো আগের থেকেই কথা কইতেছে, এনএইচের তারার লগে। তারা এই গাফিলতি করতেছে এনএইচের। তো এটা তো আমরাও
না, না, ধরতে হইব, আপনাদের অ্যাডমিনিস্ট্রেশন তো ধরতে হইব। আপনার ইয়ে কে, এসডিএম কে?
ইয়ে, ডালং স্যার।
ধরো, ধরো।
ওই সামনে কালো গাড়িটা।
কমপ্লেন দেওয়া হয়েছে, অনেকবার কমপ্লেন দেওয়া হয়েছে। আমরা ক্ষতিপূরণ আজকে কথা কম লাগবে, আমরা ক্ষতিপূরণ দেবো, আমরা।
বিরোধী দলনেতা আইছে তো, শুনছো নি? বিরোধী দলনেতা জিতেন চৌধুরী। হ্যাঁ, এরা তো কথা কইবো, বুঝলো নি?
কত নাম্বার?
8119। হ্যাঁ, স্যার। ওই আমরা একজন অপোজিশন লিডার একজন আপনার লগে একটু কথা বলবো। আচ্ছা স্যার, আমিও তো ওই এনএইচের লোক আয় পড়ছে, ওই লাম্বু ক্রস করতেছে।
নামটা কয়ে দাও।
Ang bo tisana no, ang bo tisana no. Ang bo tisana le. Bidhan Sabha tisana nangya. To bon nong ni revenue secretary bo saka Delhi o. Bo se bono power tabuk se bo. Are bo kirijak tongo, bo phone rom de kan gede no.
ওই যে, ওই সময় কমপ্লেন দেওয়া হয়েছে, এটা লাগে।
Bini to abo tongle.
অন্যায় tongo.
Onnai tongle, oi thai gelo. Kuno gan phone rom yang, yang gede. Tarpore oi sinjagwi se bo phone khaio ano. Bo bongni Delhi ni officer bo sinjagwi se.
আবার 5000, 10,000 টাকা দিয়ে লাইলে হইতো না।
হইতো না। আরে মাস কত টাকা?
এনডিআরএফ এর একটা রুল আছে, শুনো। তুমি আবার এটা যদি চাও যে না আমার, এটাও হতো না। ন্যায্য কথা কইতে হবে, শুনো। সরকারের আইনের বিরুদ্ধে উপরে তোমার কেউ কিছু করতে না। আইনে যা হইব তোমরা জানো।
4000, 5000 ধরাইতে তো তোমরা
না স্যার, না স্যার, তারা যে পাঠাইলো, আমি কোনো প্রবলেম নেই। আগে তুই সেটা সিলেক্ট
তো, তুই আগে তো জল ইয়ে হবে।
আগে তো যত্ন লাগবো।
করবো, এটা করবো।
ক্ষতিপূরণ যে ক্ষতি হয়েছে, এটা তো ইয়ে করতে হবে।
ক্ষতিপূরণ তো পরের কথা। আগে আমার জরুরত।
করবো তো, এটা তো তুই কইলে তো এখন তো হইতো না, না?
যা ক্ষতি হয়েছে আপনারা লেখাইবার সময় ক্লিয়ার করে লেখাইন কিন্তু। ভালো করে লেখাইন।
আমার কাছে একটা কপি দিয়ে দিও, যাতে আমি যাতে ইয়ে করতে পারি, তখন ইয়ে করতে পারি।
Photo বই এখন এই হোয়াটসঅ্যাপ থেকে দিন।
হোয়াটসঅ্যাপে দিন। Abo wngkha
Nai, sir. Ang commitment bo khlaikha, haphang
Borokno sadi, thik ase, nwng to NDRF ni sujug tongle, tongo. Riri de borokno abo khaiyo.
Ang saka bole bujugwi saka. Ebong borokni somosya somadhan wngya sa ang tongnai oro.
Nwng NDRF ni borokno je borokni je pukhri nosto wngkha, kheto nosto wngkha, aboni compensation ridi.
Kasung borok biyang kha borok bachajak.
Ang tongo, ang tongo, ang thani kok rikha bole, ang tongo, tabana bole. Borok rikha ang tongo, ang borokno nugo.
Chwng tabuk lama bo twi nokar ma lama bo bebostha khainai.
Rok to naio to hai, rok to hai lama kasumani bagwi kasiya bole. Noni khoti wngmani aboni kosomani bai norok khaio. Khotipuron, ha. Kaje borok khaiya. Ani kok na. Norok to hai kasumani bagwi kasiya bole. Noni khoti wngmani bagwi se.
না, না, যদি এরকম হয়, স্যার, স্যার, মই একটা কাগজের মধ্যে
শোনো না, আস্তে। আরে রাখো তো বাবা, আমরা আছি তো।
কাগজের মধ্যে লেখা দিতে হইব, ক্ষতিপূরণ দেওয়া হইব।
এরকম করে আমাদের বারবার, বারবার করছি।
আরে বাবা, আমরা আছি তো। তোমার সাথে আমরাও আছি।
আজকে এই পর্যন্ত থাকবো। এরা যদি না আওয়ার পর্যন্ত এখানেই থাকবো আমাদের সাথে।
করবো তো, তারা করতে করবো তো, করবো তো তারা।
এই কথা নেই না, আমার কথা হলো, আমাদের যতটুকু জোর না দেওয়া না পর্যন্ত আমরা গাড়ি ছাড়তাম না, আপনারা না আওয়ার পর্যন্ত এখানে থাকবো।
তারা করবো কিছু। না, না, শোনো, শোনো, তোমাদের যেমন ক্ষতি হইতেছে দেখিয়া তোমরা আইসো, হ্যাঁ, ঠিক আছে, এটা কেউ ইয়ে করতেছে না, কিন্তু একই সাথে এটাও দেখতে হইব।
এটা না স্যার, আজকে তিনবার হইছে, তিনবার
রাখো তো, হইছে। শোনো না কথা।
কমপ্লেন তিনবার দেওয়া হইছে।
তোমাদের যেমন অধিকার আছে, রাইট আছে, গণতান্ত্রিক অধিকার আছে প্রতিবাদ করার, অবশ্যই প্রতিবাদ করতে হইব, এটা সমর্থন করি। কিন্তু কথাটা শোনো না আগে।
কমপ্লেন দিলেও তো তারা কোনো কিছু কমপ্লেন মানে
ঠিক তেমনি তোমার এই পাবলিকেরও, তুমি তার জন্য ইয়ের কারণে শত শত পাবলিককে, হ্যাঁ, এতক্ষণ ধরে সবাই আছে, এটা তোমাদের প্রতি আরেক দিক ধরে সমর্থন। তাদেরও দেখতে হইব, অনেকের নানা ধরনের অসুবিধা আছে, এইভাবে তো ইয়ে হয় না। আমি তো কইতেছি, তো ডিসি কইতেছে, আমার সামনেই কইতেছে, তারা ইয়ে করবো। হ্যাঁ। Nini SDM rok lagi sir?
SDM phone se wng yang tongkha.
শ্রীরামপুরে একটা জায়গাতে ওয়াটার লগিং হয়ে বহু বাড়িঘর পুকুরে ক্ষতি হচ্ছিল, এলাকার পাবলিক রাস্তা রোকো করেছে। এখন অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে কমিটমেন্ট দেওয়া হয়েছে, ক্ষতিপূরণ দেওয়া হবে এবং তারপরেই কী করা হবে। তো এইভাবেই অনেকক্ষণ হয়েছে, তারা স্বীকার করেছে।